দিনের শুরুটা যদি হয় এরকম মিষ্টি সুন্দর ফুল দেখে, তাহলে মন্দ নয়, কি বলুন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমে চলে গেলাম গাছগুলো দেখতে। খুব সুন্দর একটি গোলাপ ফুটেছে আর একটি ছোট্ট কলি দিয়েছে, একটি না দুইটি। পাশে খুব সুন্দর গোলাপি নয়নতারার গাছ, গাছের মধ্যে খেয়াল করেছে কিনা জানি না, ছোট্ট একটি ফড়িংও আছে। তারপরে একটু এক গ্লাস পানি খেয়ে নিলাম। আমি ঘুম থেকে উঠে প্রতিদিন সকালে এক গ্লাস পানি খাই, এটা যেন আমার প্রতিদিনের একটি রুটিন। পানি না খেতে পারলে আমার ভালো লাগে না। তারপরে চলে গেলাম নাস্তা খেতে। এখানে ছিল খুব মজার খোলার পিঠা, আপনারা হয়তো অনেকেই এটাকে চিনে থাকবেন, এটা খোলায় বানানো হয়। সাথে ছিল বরবটি দিয়ে আলু ভাজি, একটু ঝাল ঝাল করে ভাজিটা, অনেকগুলো কাঁচামরিচ দেওয়া হয়েছে। এই নাস্তাটা আমার খুব পছন্দের, এই খোলার পিঠাটা খেতে আমার খুব ভালো লাগে। এটা রাব দিয়ে খেতেও খুব মজার, কিন্তু খুব বেশি মিষ্টি থাকায় রাবটা এখন আর খেতে পারি না, ভালো লাগে না, তাই ভাজি দিয়ে খাচ্ছিলাম। নিজেও খাচ্ছিলাম, মেয়েকেও একটু খাইয়ে দিচ্ছিলাম। ও বলতেছে আমি বরবটি খাবো না, আমাকে একটু আলু দিয়ে দাও। দুইবার মুখে দিয়েছে, এরপর বলছে আমি আর খাবো না, তো বাকিটা আমিই খাচ্ছি। তারপর ওইদিকে বসিয়ে দিয়েছিলাম চা, দেখলাম চা হয়ে গেল, এক কাপ চা নিয়ে আসলাম। তো এ তো এখানে চাটা খাচ্ছিলাম সকালে আর বিকালে, দুই বেলায় চাটা যেন খুব দরকার। গরমের সময় অনেকে চা খেতে পছন্দ করে না, কিন্তু আমার চা খেতে খুব ভালো লাগে। বিকেলে না খেলেও অন্তত সকালে আমি রেগুলার এক কাপ চা খাই। তারপর আম্মু বাইরে গেলেও আসার সময় ডিম নিয়ে আসলো, শসা নিয়ে আসলো, লাল শাক, তো এগুলো গুছাচ্ছিলাম। ওদিকে লাল শাকটা কেটে এরকম পত্রিকার উপর বিছিয়ে দিয়েছিলাম, কারণ শাকটা ভেজা ছিল। তো দুপুরের জন্য আম্মু এখানে মাছ ভাজি করতেছিল। তো এখানে আম্মু ঢেঁড়স ভাজি করে রেখেছে, ভাত রান্না করেছে। তো এখানে আবার মাছ কিছু ভিজিয়ে রেখেছে, শসা দিয়ে রান্না করবে, এটা সম্ভবত তেলাপিয়া মাছ। তারপরে এই তো এখানে তরমুজ খাচ্ছিলাম। তরমুজটা মাশাআল্লাহ অনেক মজা ছিল, অনেক মিষ্টি ছিল তরমুজ। এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেলে মনে হয় যেন কলেজা শুদ্ধ ঠান্ডা হয়ে যায়। তারপর আবার আইসক্রিমও খেয়েছি। এই তো এরপর চলে গেলাম বিছানা গোছানোর জন্য। আজকে বিছানার চাদরটি চেঞ্জ করব। প্রথমে বালিশ থেকে কাভারটা খুলে নিচ্ছিলাম। তো আজ যে বিছানার চাদরটি চেঞ্জ করব, এই চাদরটি আমার খুব পছন্দের। মানে অ্যাশ কালারের উপরে এরকম বড় বড় লাল পেস্ট পিঙ্ক কালারের গোলাপ ফুলের মতো বড় বড় ফুল, মানে প্রিন্টটা খুব সুন্দর, কালার কম্বিনেশনটা আমার বেশ ভালো লেগেছে। বিছানায় দেওয়ার পর চাদরটি মনে হয় যে পুরো রুমটা খুব সুন্দর লাগতেছে, যেটার ক্লিপটা আপনারা লাস্টে দেখতে পারবেন। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।